প্রমাণ করে নেবেন। এখানকার যে ব্লক হসপিটাল আছে, যদি এক্স রে মেশিন থাকে তো খুব ভাগ্যের ব্যাপার, যদি এক্স রে মেশিন থাকে টেকনিশিয়ান নাই, টেকনিশিয়ান থাকলে স্প্রে এই এক্স রে মেশিনের প্লেট পাবেন না, প্লেট থাকলে প্রিন্ট যে রিপোর্ট প্রিন্ট হবে সেটা কাগজ পাবেন না। এই নোংরামি চলছে আপনাকে আমাকে নিয়ে। আর দিনের শেষে কি বলছে? উন্নয়নের জোয়ার চলছে। কি উন্নয়ন চলছে আপনারাই বুকে হাত দিয়ে ভালো করে বলতে পারবেন। তাই প্রকৃত উন্নয়ন যদি চান, আপনার ভালো যদি হওয়া চান, তাহলে আপনাদের বলবো ভোটটা এদিক ওদিক দিয়ে নষ্ট করবেন না। বিজেপিকে ঠেকাতে তৃণমূলকে দিয়ে ভোটটা নষ্ট করবেন না। তৃণমূলের অত্যাচারের হাত থেকে বিজেপিকে আনলে নাকি সুবিধা হবে, এতেও ভোট দিয়ে নষ্ট করবেন না। আর তো বলে দিল যে বিজেপি আরএসএস মামলা করেছে, সেই মামলা নাকি সিপিএম লড়ছে, তার অ্যাডভোকেট লড়ছে, তাকেও ভোটটা দিয়ে নষ্ট করবেন না। ভোটটা খামচিহ্নে দিয়ে পার্লামেন্টে পাঠান, খামচিহ্নে পার্লামেন্টে গিয়ে আপনার হয়ে কথা বলবে, জনগণের হয়ে কথা বলবে। আমি আর দু তিনটে কথা বলে শেষ করব। কারো অসুবিধা হচ্ছে না তো? কারো গায়ে লাগছে না তো? গায়ে লাগলেও কিচ্ছু করার নেই দাদা। আমাকে জেল খাটাবার কথা বললো, আমি জেল খাটতে প্রস্তুত আছি, একবার নয় একশো বার মানুষের জন্য কথা বলবো। জেলের ভয়ে শুভেন্দু অধিকারীদের কথা শুনতে হবে, জেলের ভয়ে মমতা ব্যানার্জির কথা শুনতে হবে, জেলের ভয়ে অভিষেক ব্যানার্জির কথা শুনতে হবে, জেলের ভয়ে মোদির কথা শুনতে হবে। ও কাজ আমি করব না। প্রয়োজনে একশো বার জেল খাটতে প্রস্তুত আছি, কোনো অপশক্তির কাছে মাথা নত নওশাদ করবে না। যারা আছেন এখানে, কতজনের বাচ্চারা শিশুরা বেসরকারি স্কুলে পড়ে একটু হাতটা তুলবেন? অর্থাৎ টাকা দিয়ে পড়ায়, সরকারি স্কুলে বলছি না, ইংলিশ মিডিয়ামে পড়ে, ওই সকালে স্কুলগুলো হয় গো, একজন দুজন তিনজন চারজন। আমি বুঝাতে পেরেছি কি আপনাদের? ইংলিশ মিডিয়াম মানে বুঝেন তো, অর্থাৎ বেসরকারি স্কুল মানে টাকা দিয়ে পড়তে হয়, মাস গেলে একটা মোটা অংশের মোটা অঙ্কের টাকা দিয়ে। এইখানে দেখলাম কজনের? পাঁচজন। হাজার দুয়েক মানুষ আছে তো কম বেশি, ওদিকে মায়েরাও তো প্রচুর আছে, তাই তো? হাজার দুয়েক মানুষের মধ্যে মাত্র পাঁচজনের শিশু সরকারি বেসরকারি স্কুলে পড়ে। আর তার মানে ও পার্সেন্টেজ করলে ক্যালকুলেটার খুব খারাপ হয়ে যাবে। দু হাজারের মধ্যে পাঁচজনকে ও ক্যালকুলেটার কাজ করবে না, ফোনও হ্যাং হয়ে যেতে পারে, মানে পার্সেন্টেজ নেই, ধরাই যাবে না, শূন্য দশ পার্সেন্টেজের নিচে। তো বলুন বাকি যারা আছেন সবাই, এবং মাইকের আওয়াজ যাচ্ছে, তৃণমূল যারা করে বুথের লোকেরা, তাদের বাচ্চাগুলোও দেখবেন সরকারি স্কুলে যায়। যে দিদি জিন্দাবাদ দাদা জিন্দাবাদ করছেন, তাদের বাচ্চাগুলো কোথায় যায়? সরকারি স্কুলে। কিন্তু দেবাংশুকে খোঁজ নিন, ওর পরিবারের ছেলে মেয়েরা কোথায় যায়? শুভেন্দু অধিকারীদের খোঁজ নিন, ওনাদের পরিবারের ছেলে মেয়েরা কোথায় যায়? দিলীপ ঘোষদেরকে খোঁজ নিন, তাদের পরিবারের ছেলে মেয়েরা কোথায় যায়? মমতা ব্যানার্জি অভিষেক ব্যানার্জিদের খোঁজ নিন, তাদের পরিবারের ছেলে মেয়েরা কোথায় যায়? দেখবেন ঠিক উল্টো, দাদা জিন্দাবাদ দিদি জিন্দাবাদ তারা বুথে করছে, তাদের বাচ্চাগুলো যাচ্ছে সরকারি প্রাইমারি স্কুলে, আর দাদা দিদির ছেলে মেয়েগুলো যাচ্ছে বেসরকারিতে। কারণটা কি?
আপনি আজকে চলে যান এখান থেকে, বাড়িতে গিয়ে একটা পরীক্ষা করে নেবেন। ক্লাস থ্রি ফোর ফাইভ সিক্সের বাচ্চাকে ডাকবেন, থ্রি ফোরের বাচ্চাকে অঙ্কের বইটা খুলে দিয়ে বলুন, গণিতের বইটা খুলে দিয়ে বলুন, বাবু একটু অঙ্কটা করতো। একশোটা বাচ্চাকে ট্রাই করে দেখবেন সরকারি স্কুলে যেগুলো পড়ছে নব্বইটা বাচ্চা ফেল করবে, অঙ্ক করতে পারবে না। ক্লাস সিক্সের বাচ্চাকে ডাকুন, পেন আর খাতাটা হাতে তুলে দিয়ে বলুন, তোর নাম, তোর বাবার নাম, তোর মায়ের নাম, তোর স্কুল, কোন ক্লাসে পড়িস, আর তোর ঠিকানাটা বলতে ইংলিশে লিখতে বলুন। নব্বইটা বাচ্চা ফেল করবে। ভুল বলছি নাকি? কেন এটা কেন হচ্ছে? কই দেবাংশুর জন্য তো মাথা ফাটাচ্ছি, শুভেন্দু অধিকারীর জন্য তো জান দিয়ে দিচ্ছি, অভিষেক ব্যানার্জির জন্য তো অন্য জান নিয়ে নিচ্ছি, মমতা ব্যানার্জির জন্য তো কারো মাথা ফাটাতে ছাড়ছি না। আমি জাস্ট উদাহরণের জন্য বলছি, এদের নামগুলো উদাহরণের জন্য বলছি। দাদা দিদিদের জন্য তো সর্বোচ্চ দিয়ে দিচ্ছি, দাদা দিদি আপনার আমার জন্য শিক্ষা ব্যবস্থাটা দিচ্ছে না কেন? এই দাদা দিদিকে গিয়ে বলুন, দাদা আমাদের ক্লাবেরটা যেটা আছে তার টিনের ছাউনি ঢালাই করতে হবে, টাকা দিয়ে দেবে। এই দাদা দিদিকে গিয়ে বলুন যে দাদা ক্লাবে যে টিভিটা আছে ঝিলঝিল করছে, বাহান্ন ইঞ্চি টিভি পাঠিয়ে দেবে। বলুন দাদা এই ভোটের সময় ফিস্টি করতে হবে, কত লাগবে? দশ হাজার, ও বারো হাজার দিয়ে দেবে, কারণ দশ হাজারের খাবে, ফিস্টি করে দু হাজার মদ খেয়ে হই হই করার দিয়ে দেবে। আর আপনি গিয়ে বলুন দাদা আমাদের যে বাচ্চাগুলো স্কুলে যায় টিচার নাই, টিচারটা দেখুন, দাদা বাচ্চাগুলো স্কুলে যায় চটে বসে, টেবিল চেয়ার নাই, দাদা ব্ল্যাকবোর্ড নাই, শিক্ষা সামগ্রী নাই, আচ্ছা হবে দেখছি। বুঝতে পেরেছেন কেন বলুন তো? এখানে যারা বাপের বয়সীরা আছে আপনারা তারা আপনাদের বাবেদের কথা ভাবুন তো। এই দাদা দিদির জন্য মারামারি হানাহানি করে কেউ কবরে গেল, কেউ শ্মশানে গেল, কেউ জেল খাটলো, কেউ বাড়ি আসলো, ধ্বংস হয়ে গেছে। বাপেরা একইভাবে ধ্বংস হয়ে গেছে, ছেলেরা ওই একইভাবে হচ্ছে। এখন কি করছে অভিষেক ব্যানার্জি, দেবাংশ বাবু, শুভেন্দু অধিকারীরা দেখছে কি যে আপ তাদের ছেলেগুলোকে আপনাদের ছেলেগুলোকে লাঠিয়াল বানাতে হবে, তাদের ছেলেগুলো যাতে নেতা হয় সেই জন্য আপনাদের ছেলেদের হাত থেকে বই পেন খাতা কেড়ে নিচ্ছে। শুভেন্দু অধিকারীরা, রাজনৈতিক কারবারিরা চায় না দলিতের ছেলেটা শিক্ষিত হোক, আদিবাসীর ছেলেটা শিক্ষিত হোক, মুসলিমের ছেলেটা শিক্ষিত হোক, আপনার পিছড়ে বর্গের গরিবের ছেলেটা শিক্ষিত হোক, তারা কোনোদিন চায় না। কারণ তারা যদি চায় আপনারা শিক্ষিত যদি হয়ে যান তাহলে বুথ দখলটা কার ছেলে করবে? ওই নেতাদের ছেলেরা যে নেতা হবে তাদের ওই মারামারিটা কার ছেলে করবে? তাদের ওই খুনোখুনিটা কারা করবে? তাদের ওই বুথ দখলটা কারা করবে? সেই জন্য আপনার আমার ছেলেগুলোকে, তাদের ছেলেগুলো নেতা হবে ভবিষ্যৎ প্রজন্ম, তাদের ভবিষ্যৎ প্রজন্মকে নেতা তৈরি করার জন্য আপনার আমার ভবিষ্যৎ প্রজন্মের হাত থেকে বই পেন খাতা কেড়ে নিচ্ছে। পশ্চিমবাংলায় সাড়ে আট হাজার শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ করতে চলেছে অপদার্থ মমতা ব্যানার্জির সরকার, আর অপদার্থ শুভেন্দু অধিকারীরা চুপচাপ বসে আছে, এর বিরোধিতা করছে না। মানে বুঝতে পারছেন কেন?
মিলটা কোথায়? শুভেন্দু বাবুরা দেখছে তো, সে হাতে শিক্ষা পেয়ে গেলে দলিতের ছেলে, আদিবাসীর ছেলে, মুসলমানের ছেলে, তাহলে ভোটের জন্য মারামারি করবে, বিভাজনের রাজনীতিতে পা দেবে, ধর্মের নামে ভোট চাইলে আর দেবে কি? দেবে না। আর তৃণমূল কেন করছে জানছে তো, এরা যদি শিক্ষিত হয়ে যায়, ভাব বলুন না, আপনার ছেলেরা যদি শিক্ষিত হয়ে যায় কালকে কাউকে মারতে পাঠালে যাবে কি? কেন যাবে না? কারণ আপনার আমার ছেলে কি জানবে মারতে গেলে যদি অবঘাতে মেরে মারা যায় তিনশো দুই ধারা কেস খাবো, তিনশো দুই ধারা কেস খেয়ে গেলে কারো বাবার ক্ষমতা নাই জেল থেকে বার করিয়ে, কোনো উকিলের ক্ষমতা নাই জেল থেকে বার করিয়ে মায়ের হাতে বাড়িতে বসে ভাত খাওয়ানোর, সারা জীবন জেলের ভাত খেতে হবে। বুঝতে পারছেন দাদা? তাহলে মারামারিতে যাবে আপনার ছেলে? হিংসায় জড়াবে? জড়াবে না। আর হিংসা মারামারিতে না জড়ালে দেবাংশু বাবুদের তো লস, শুভেন্দু বাবুদের তো লস। সেই জন্য শুভেন্দু বাবুরা সত্তরটা এমএলএ নিয়ে আঠেরোটা এমপি নেওয়ার পরও কেন চিৎকার করছে না, কেন অবরোধ রাখছে না, কেন বাংলা বন্ধের ডাক দিচ্ছে না যে পশ্চিমবাংলা যে সাড়ে আট হাজার শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ হচ্ছে ওটাকে ওটাকে বন্ধ হতে দেওয়া যায় না। কারণ যে সাত আট সাড়ে আট হাজার শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ হচ্ছে সেই শিক্ষা প্রতিষ্ঠানগুলো কোথায়? যেখানে মুসলমানরা বেশি থাকে, যেখানে দলিতরা বেশি থাকে, যেখানে আদিবাসীরা বেশি থাকে, যেখানে বাউরি সমাজের মানুষরা বেশি থাকে, যেখানে নমশূদ্ররা বেশি থাকে, যেখানে মতুয়ারা বেশি থাকে, এই সমাজের মানুষরা যেখানে বেশি থাকে, পিছড়ে বর্গের মানুষেরা যেখানে বেশি থাকে, সেই সমস্ত এলাকার শিক্ষা প্রতিষ্ঠানগুলোকে বন্ধ হতে দেওয়া যাবে না বলে তো আন্দোলনে নামতো, কিন্তু শুভেন্দু বাবুরা নামছে না। কেন কি? কেন বুঝতে পেরেছেন? ওরাও যাই তলে তলে, এরা অশিক্ষিত থাকুক, আর যেটা বলে দেব অশিক্ষিত থাকলে কি হবে, বলবে কাগে কান নিয়ে চলে যাচ্ছে, আমরা কানের কাগের দিকে তাকাবো, কানে হাত দেবো না। আর যদি আমার ন্যূনতম সেই সেন্স থাকে আমরা আগে কানটা দেখবো। বলছে নাকি সিএ করে তাড়িয়ে দেবে। আমি ময়নায় চ্যালেঞ্জ করে যাচ্ছি, ময়নার তো বিজেপির বিধায়ক, ওই বিজেপির বিধায়ককে বলছি ক্ষমতা থাকে দম থাকে ভারতীয় কোনো একটা মানুষকে এই ময়না থেকে তাড়িয়ে দেখাক সিএ নাম করে, নওশাদ সিদ্দিকী সেটা বুঝে দেবে, লড়াই করে নেবে। বলে দেবেন, ওই বলারকে বলে দেবেন, ইন্ডিয়া টিমে খেলেছে সেই সম্মান দিয়ে বলছি, তুমি যতই বাউন্সার মারুক না কেন ভালো ব্যাটিং আছি, বা হুক করে বাউন্ডারির বাইরে ছক্কা করে দেবো, স্টেডিয়ামের বাইরে করে দেবো। বলে বলে রাখে। শুধু বিভাজনের রাজনীতি হচ্ছে। ময়নার মৎস্যজীবী হয়ে বা বিধানসভায় কেন কথা বলেনি? ময়না ময়নার মৎস্যজীবীরা যে তিলে তিলে মারা যাচ্ছে তার কথা কেন বলেনি? ময়নার মৎস্যজীবীদের বলছি, কোন মৎস্যজীবী ষাট বছরের নিচে মারা গেলে দু লক্ষ টাকা ক্ষতিপূরণ এক বড় আপনার এমপি বলেছে, এমএলএ বলেছে, এমএলএ বলেছে? এমএলএ এবার দ্বিতীয়বার তার দলের হয়ে ভোট চাইতে আসলে প্রশ্ন করবেন, হ্যাঁ পশ্চিমবাংলায় একটা পলিসি আছে মৎস্যজীবীদের জন্য যে কোনো মৎস্যজীবী যদি ষাট বছরের নিচে মারা যায় তার পরিবার এককালীন দু লক্ষ টাকা ক্ষতিপূরণ পায়। এখানে মৎস্যজীবী যারা আছেন একটু হাত তুলবেন। মাছ চাষের সাথে কারা যুক্ত এখানে? তাহলে ময়নার কোথাটাই মাছ চাষ হয়? আচ্ছা, আপনার আত্মীয় স্বজন আছে তো? লোকাল মসজিদ আজানটা হচ্ছে না? লোকাল মানে মহল্লার মসজিদ না দূরের?
এটা মহল্লার মসজিদের আজান, ঠিক আছে, আজান হয়ে যাক, আজানের পরে দু মিনিট বলে ছেড়ে দেবো। হ্যালো, যেটা বলছিলাম এটা বলে আর কৃষকদের কথা বলে আমি শেষ করে দেবো। ইচ্ছা হলে ভোট দেবেন, না হলে দেবেন না, কিন্তু এসেছি দুটো জেনে যান। সময়ে সময়ে মৎস্যজীবীদের জন্য জাল দেওয়া হয়, হাঁড়ি দেওয়া হয়, মাছের খাবারও দেওয়া হয়, সাবসিডিতে লোন দেওয়া হয়, সেটা মৎস্যজীবীরা জানে না। এই মালগুলো কোথায় যায়? লুট হয়ে যায়। আর ষাট বছরের নিচে কোনো কৃষক মারা গেলে তার পরিবার এককালীন দু লক্ষ টাকা ক্ষতিপূরণ পায়। আমি সবার দীর্ঘায়ু কামনা করছি, কিন্তু এ ঘটনা ঘটে তো ষাট বছরের নিচে কৃষক মৎস্যজীবী মারা যায়, তো এগুলো কী হয়, লুট হয়ে যায়। তাই বলবো আপনাদেরকে সজাগ সতর্ক হন। অনেকে অনেক কথা বলবে, মিষ্টি মিষ্টি কথা বলে ভোটটা নিয়ে নেবে, আপনাদের পাশে দূর সময় দাঁড়াবে না। তাই বলবো আপনাদের, যদি চান আপনাদের পাশে দাঁড়াবার মতো একটা লোক, যদি চান আপনাদের দুর্দশার কথা, যেখানে দেশে আইন তৈরি হচ্ছে, যেখানে দেশে আপনার জন্য আইন তৈরি করছে, সেখানে বলার, তাহলে বলবো কোনো ঝান্ডায় কোনো সিম্বলে হাত দেওয়ার দরকার নাই। ইভিএম মেশিনের ছ নম্বরে খামচিহ্নে ভোট দিয়ে পার্লামেন্টে পাঠান, আপনাদের সমস্যার কথা পার্লামেন্টে তুলে ধরে সমস্যা করার সমাধান করার সর্বোচ্চ চেষ্টা করবে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শেষ একটা কথা বলে আমি বিদায় নেব। আচ্ছা, কোনোদিন দেখেছেন শুভেন্দু অধিকারী, দিলীপ ঘোষ, মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি, অধীর রঞ্জন চৌধুরী, মোহাম্মদ সেলিম, ফিরহাদ হাকিম এরা মারামারি করতে? একটু জোরে বলেন, মারামারি করতে? মারামারিটা কোথায় হয়? ময়নাতে হয়, তমলুকে হয়, মহিষাদলে হয়, দীঘাতে হয়, রামনগরে হয়, কাঁথিতে হয়, ফুরফুরাতে হয়। এখন ঢুকে গেছে তৃণমূলের আমলে, ফুরফুরা কিছু সাইটে হচ্ছে, বসিরহাটে হয়, ভাঙড়ে হয়, ক্যানিং হয়, সারা রাজ্যে হচ্ছে মারামারি বুথের স্তরে। আর বড় নেতারা, শুভেন্দু অধিকারী বললো তৃণমূলকে টাইট করবো, তৃণমূলকে টাইট করবো, তৃণমূলকে টাইট করবো। অনেকে আমরা বলছিলাম এবার তৃণমূল টাইট হবে। টাইট হতে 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 কি দেখলাম, ওই যে হাতে টাইট করবো বলেছিল সেই হাত দিয়ে মমতার হাতে দিচ্ছে, চা খেতে শুরু করে দিল। ভালো জিনিস, আমি বিরোধিতা করব না। নীতির কথা বলে সিপিএম, সিপিএম এর নেতাকে দেখলাম কি সুজন চক্রবর্তীকে, এর সাথে পার্থ চাকরি চোর পার্থ চ্যাটার্জির সাথে বসে চা খাচ্ছে, এসি রুমে বসে গল্প করছে। আমি তাও বিরোধিতা করছি না। তন্ময়বাবু সিপিএম এর নেতা, বরাহনগর উপনির্বাচনে দাঁড়িয়েছে, সজল ঘোষ বিজেপির উপনির্বাচনে দাঁড়িয়েছে, দুজনে কোলাকুলি করছে, কোনো অশান্তি নাই, খুব ভালো কথা। কীর্তি আজাদ বিজেপির এমপি, তৃণমূলের এমপি পদপ্রার্থী, দিলীপ ঘোষ বিজেপির এমপি পদপ্রার্থী, তারা জড়াজড়ি করছে, কোলাকুলি করছে, কোনো অসুবিধে নাই, আমি বিরোধী করছি না। লড়াইটা কেন ভাই বুথে? কেন লড়াই বুথে হবে এটা আপনাদের ভাবতে হবে। তারা বড় নেতারা যদি এসি রুমে বসে চা খেতে পারে, লড়াইটা কেন এই শান্তি মোড়ে হবে? এটা ভাববেন না আপনারা? তৃণমূলে যে চারানার নেতারা হিংসা জড়িয়ে পড়ছেন তাদের উদ্দেশ্য বলছি, আপনাদের যতক্ষণ মনে করছেন কাঁধে হাত আছে দাদাদের, পুলিশ আপনাদেরকে সম্মান জানাচ্ছে। একটু সন্দেশখালিতে চলে যান, মিকিট মুকুটবিহীন বাদশা ছিল শাহজাহান শেখ, পুলিশ দলের হাত সরে গেল, এখন জেলের ভাত খাচ্ছে। উত্তম শিবুদেরকে দেখুন, যারা রাতের অন্ধকারে মায়েদের বোনেদের দেখে পিঠে বানাতো, তাদের হাত থেকে দলের, তাদের কাঁধ থেকে দলের হাত সরে গেছে, জেলের ভাত খাচ্ছে। আজকে দেখুন অনুব্রত মণ্ডল বীরভূমের বাঘ ছিল, দল হাত সরিয়ে নিল, কাঁধ থেকে জেলের ভাত খাচ্ছে। আচ্ছা, পার্থ চ্যাটার্জি দলের কত বড় পদে ছিল, আজকে জেলের ভাত খাচ্ছে। জ্যোতিপ্রিয় মল্লিক বনমন্ত্রী ছিল, কত বড় দলের নেতা ছিল, আজকে জেলের ভাত খাচ্ছে। আপনার পাড়ার যারা তৃণমূলের নেতারা ভাবছে কি দাদা আছে দিদি আছে, তাদের কথা শুনে হিংসায় জড়িয়ে পড়ছেন। একটা কথা বলবো, ফাঁদে পড়ে গেলে কিন্তু কোনো দাদা দিদির হাত আর কাঁধে থাকবে না, তখন কিন্তু আপনাদেরকে জেল থেকে কেউ আটকাতে পারবে না। তাই অনুরোধ আমার, অনুরোধ আমার, বুথে যে তৃণমূল করছেন, বিজেপি করছেন, সিপিএম করছেন, কংগ্রেস করছেন, আইএসএফ করছেন, একটু দেখুন না বড় নেতাদেরকে, দিনের শেষে তারা এসি রুমে বসে চা খাচ্ছে। তারা যদি এসি রুমে বসে চা খেতে পারে, আমি আইএসএফ এর নেতৃত্বদেরকে বলবো, কে বিজেপি, কে সিপিএম, কে কংগ্রেস, কে I K Trinamool করছে দেখার দরকার নাই। আমি নেতৃত্বদের বলবো, আপনারা দায়িত্ব নিয়ে ময়না থেকে ইতিহাস সৃষ্টি করুন, ময়না থেকে বার্তা দিন, তোমরা কলকাতার বাবুরা এসি রুমে বসে কলকাতায় একসাথে চা খাবে, তোমরা হিংসা করবে না। যখন আমার তোমাদের হিংসাও আমরা চাইছি না। আমাদের বুথে এই শান্তি মোড়ে আমরা কি আমার ভাই বিএসএফ বিজেপি করে, আমার কোন ভাই আইএসএফ করে, কোন ভাই কংগ্রেস করে, কোন ভাই তৃণমূল করে দেখার দরকার নাই। দিনের শেষে আমরা প্রতিবেশী, আমরা ভাই ভাই, আমরাই শান্তির মোড়ে নন এসিতে বসে আমরাও চা খাবো। হবে তো ভাই? আমি দায়িত্ব আপনাদেরকে বলছি, চা খাবেন, কি আছে? যদি মমতা ব্যানার্জির ঘোর শত্রু বলে নিজেকে, ও শুভেন্দু অধিকারী, যদি মমতা ব্যানার্জির চায়ের আমন্ত্রণে সাড়া দিয়ে চলে যেতে পারে চা খেতে, তাহলে আপনি তৃণমূলের নেতাকে চা খাতে পারবেন না? আমি দলের চেয়ারম্যান আপনাদের বলছি, আপনারা চা খাবেন, কোনো হিংসায় জড়াবেন না। কেন হিংসা? দাদুদেরকে হিংসায় জড়িয়েছিল, দাদুদেরকে ধ্বংস করেছে, বাবাগুলোকে হিংসায় জড়িয়েছে, ধ্বংস করেছে। এখন আপনাকে আমাকে হিংসায় জড়িয়ে বাবুরা এসি রুমে বসে গল্প করবে আর আমাদেরকে হিংসা করাবে। তা আমি আপনাদের বলছি, মারামারিতে জড়াবেন না। মাইকের আওয়াজ যাচ্ছে, মিডিয়ার মাধ্যমে তৃণমূলের বন্ধুরা যদি বলে, তৃণমূলের বন্ধুদের বলবো, দাদা দিদিদের কথা শুনে আর হিংসায় জড়াবেন না। আজকের পর থেকে নেতারা যদি বলে এই করো সেই করো, আমিও যদি বলি গোপনে একটা কথাই বলবেন, উনিশশো বাহান্ন সাল থেকে শুধু মারামারি হানাহানি আমরাই করলাম, বুথের লোকেরাই ধ্বংস হলো। এবার আপনারা উল্টো স্লোগান দেবেন, কি বলবেন? নেতা নেতাই লড়াই চাই, জনগণ এবার দেখতে চাই। নেতাই নেতাই লড়াই চাই, জনগণ এবার দেখতে চাই। আমার সাথে একবার গলা মিলাবেন তো? মিলাবেন? কারণ ষাঁড়ে ষাঁড়ে লড়াই এবার দেখবো। হ্যাঁ, কি দেখবো? ষাঁড়ে ষাঁড়ে লড়াই। অনেক গরিব মানুষ তিনশো টাকার রোজের মানুষকে পাম খাইয়ে অনেক লড়াই করেছো। খুন হয়েছে কারা? নন্দীগ্রামে কারা খুন হলো? সে তিনশো টাকা রোজের মায়ের সন্তান। কোনো মা কোনো মা তার স্বামীকে হারিয়েছে, কোনো সন্তান তার পিতাকে হারিয়েছে। আর বাবুরা তিনশো চৌষট্টি দিন কোনো খোঁজ রাখে না, একদিন ওই মালা পরানোর জন্য রেশারেশি করে, লজ্জা করে না? আর কত আমরা হিংসায় জড়াবো? এবার তাহলে স্লোগানটা কি দেবেন? নেতাই নেতাই লড়াই চাই, জনগণ এবার দেখতে চাই। নেতাই নেতাই লড়াই চাই, জনগণ এবার দেখতে চাই। নেতাই নেতাই লড়াই চাই, জনগণ এবার দেখতে চাই। এবার বলবেন, দাদা দিদি অনেক লড়াই করেছো, আমার দাদুকে আমার বাবাকে আমাকেও করিয়েছো, আর হবে না। ভাইজান এসে বলে গেছে, কে তৃণমূল কে বিজেপি কে আইএসএফ দেখবে না, তোমরা দিনের শেষে ভাই প্রতিবেশী এই সম্পর্কটা রাখবে। দরকার লাগলে আপনারা সাঁড়ে সাঁড়ে লড়াই করুন, ভালো হচ্ছে কি খারাপ লড়াই হচ্ছে আমরা দেখবো না, আমরা একটু করে তালি দেবো। বলবেন আপনাদের আর কত লড়াই করবেন ভাই? যে নেতাদের জন্য লড়াই করছেন সেই নেতাটাই আপনার সাড়ে আট হাজার স্কুল বন্ধ করে দিচ্ছে, আর নাহলে স্কুল বন্ধ হলে চুপ করে আছে। কেন তাদের সাথে তাদের জন্য কথা বলবো? আমি অনুরোধ করছি, ভোট আসবে যাবে, ভোট নিয়ে দিল্লি চলে যাবে, ফ্লাইট চলে যাবে, নাহলে রাজধানী ট্রেনে যাবে, আপনাদের কথা বলে না। তাই তাদের জন্য আর লড়াই করার দরকার নেই। ভালো লাগলে আমাদের, যদি না ভালো লাগে আমাদের পরিবর্তে অন্যজনকে দিতে পারেন। পাঁচশো টাকা বিরিয়ানির বোতল, এই বিরিয়ানির প্যাকেট দিয়ে ভোট করাবো না। তবে একটা অনুরোধ করব, রাতে যদি পাঁচশো টাকা বা দু হাজার টাকা বিরিয়ানির প্যাকেট নিয়ে আসে, ছাড়বেন না, সেটাও নিয়ে নেবেন। তারপরে চুপচাপ খামে যে ছাপ দিয়ে দেবেন। আর একটা গ্রাম্য এলাকায় বলবো, ইভিএম মেশিন এরা এত বড় ধান্দাবাজ, এরা কি বলবে জানেন, অমুক সুইচটা টিপে ইভিএম মেশিন অন হবে, তারপরে তুমি যাকে ভালো লাগবে ভোট দেবে। ও কাজ করবেন না। ইভিএম মেশিনের কাছে যাবেন, গিয়ে দূর থেকে দেখবেন, হাত পেছন দিকে রাখবেন, ছ নম্বর সুইচটা কোথায়, এইরকম হাত নিয়ে এসে ছ নম্বরেই দেবেন ডাইরেক্ট, অন্য কোনো জায়গায় হাত দেবেন না একদম। এরা হ্যাঁ হ্যাঁ এরা বলবে এই সুইচটা টিপলে অন হবে, তারপরে যেটা ইচ্ছা দেবে, এরকম কোনো ব্যাপার নেই। মেশিন অন থাকবে, শুধু গিয়ে টিপে দেবেন। আর একটা কথা বলি, এরা কিন্তু রাতের অন্ধকারে এসে ভয় দেখিয়ে হয়তো ভোটার কার্ড আপনাদের কেড়ে নিতে পারে, বিভিন্ন জায়গায় হয়, ভোটার কার্ড কেড়ে নিলে ঘোড়ার ডিম হবে, কিচ্ছু অসুবিধা নেই, দিয়ে দেবেন। Voter card, Aadhaar card, driving licence, ব্যাংকের পাসবুক, স্কুল সার্টিফিকেট, আঠেরো বছরের মধ্যে যদি বোঝা যায়, পনেরোশো পনেরোটা আইটেম আছে, ছবিওয়ালা, সরকারের স্টাম্প লাগানো কাগজ থাকলেই এই ধরনের পনেরো পনেরোটার মতো আইটেম দিয়ে যে কোনো একটা দিয়ে ভোট দিতে পারবেন। ভোটার কার্ড চাইতে এলে ঝগড়া জড়াবেন, নাহলে ভাই তুই রাখ, আধার কার্ডটাও দিয়ে দেবেন, নাহলে ভোটার কার্ড আধার কার্ড রাখ। আপনার কাছে তো প্যান কার্ড আছে, ড্রাইভিং লাইসেন্স আছে, সেটা দিয়ে ভোটটা দিয়ে দেবেন, ঠিক আছে? সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার অনুরোধ করছি, ভালো না লাগলে ভোট দেবেন না, কিন্তু ভোটের জন্য মারামারি হানাহানিতে জড়াবেন না ভাই, কার ক্ষতি হবে? কলকাতার বাবুরা আপনাদের কথা ভাবে না। যদি ভাবতো সাপে কামড়ে মারা গেলে দু লক্ষ টাকা ক্ষতিপূরণ পাওয়া যায়, তাহলে অশোক বা দিন্দাবাবু এসে আপনাদেরকে শোনাতো, উনি তো এখন কলকাতার বাবু হয়ে গেছে। যদি ভাবতো যে আপনাদের কথা, তাহলে এটা জানাতো, সাপে কামড়ে মারা গেলে দু লক্ষ টাকা ক্ষতিপূরণ পাওয়া যায়। আজকে এখানে যত মানুষ আছেন, যে তিনটে ক্ষতিপূরণের কথা শুনলেন, একটা হাত তুলে বলুন তো আপনি জানতেন আগে? এই জন্যই দোষ নওশাদের ওপরে। নওশাদ এইসব বলার দরকার কি নওশাদ সিদ্দিকীর? ও যা পাচ্ছে করুক, ও হিন্দু মুসলমানের রাজনীতি করুক, ও মুসলমানদের কথা বলুক। আমি শুধুমাত্র মুসলমানের জন্য কথা বলতে আসিনি, কারণ শুধু একটা উদাহরণ দিলে বুঝতে পারবেন। হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তার শিষ্যরা জিজ্ঞাসা করেছিল যে ইসলামের মধ্যে সর্বোত্তম কাজ কি? তিনি উত্তর দিয়েছিলেন, ক্ষুধার্তকে খাদ্য দান করো। বলেনি মুসলমান ক্ষুধার্তকে দেবে কি হিন্দুকে দেবে না, ক্ষুধার্তকে খাদ্য দান করো। ভারত আজকে ক্ষুধার সূচকে একশো দশের দিকে চলে যাচ্ছে। তাই পশ্চিমবাংলা শুধু নয়, ভারতবর্ষের ক্ষুধার্ত মানুষকে খাদ্য দিতে হবে। তার লড়াই নওশাদ সিদ্দিকী নেমেছে, কে হিন্দু কে মুসলমান দেখার দরকার নাই। স্বামীজি স্বামীজির বাণী ভুলে যাচ্ছি না। স্বামীজি কি বলেছিল? চান্ডাল আমার ভাই, সবাই আমার ভাই, হিন্দু আমার ভাই, মুসলমান আমার ভাই। আমার ভাই স্বামীজির ভাষায় আজকে ক্ষতিগ্রস্ত, আমার ভাইয়ের চাকরি চুরি গিয়েছে, আমার চান্ডাল ভাইরও গিয়েছে, হিন্দু ভাইরও গিয়েছে, আমার মুসলমান ভাইয়েরও চাকরি চুরি গিয়েছে। তাই স্বামীজিরা কথাটাকে সামনে রেখে আমার ভাইয়ের চাকরি ফিরানোর লড়াইয়ে নওশাদ সিদ্দিকী রাজনীতির ময়দানে এসেছে। হিন্দু মুসলমানের রাজনীতি করতে আসেনি, করার প্রয়োজন নাই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ ভাই। আমার রাস্তাটা ছেড়ে দেবেন, আমার এখান থেকে যেতে হবে অনেক দূর, এমনি লেট হয়ে গেছে। আজকে হাত মিলাবো না, কোনো দিন কোনো সময় দিনের বেলায় আসবো, তখন বেশিক্ষণ আপনাদের সময় দেবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ। দিনের শেষে প্রতিবেশী, এটা মাথায় রেখে রাজনীতি করবেন।
ভাইজানের রাস্তাটি একটু ক্লিয়ার করে রাখুন, একটু রাস্তা পরিষ্কার করে দেন, অযথা রাস্তার মধ্যে ভিড় করবেন না। ভাইজানের অন্য জায়গায় প্রোগ্রাম আছে, রাস্তা একটু ক্লিয়ার রাখুন।